সব সত্য সবসময় বলতে নেই আপনারা তো এখন টেস্টটাকে একটা অন্ধকার আমি অনেকদিন ধরে বলছি অন্ধকার জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন আর এখন দেশটা অর্থ মানে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন গৃহযুদ্ধ আপনাদের পছন্দ হতে পারে কিন্তু বাংলাদেশের বিশ কোটি মানুষের পছন্দ নয় আপনারা হয়তো এখন অন্য কারো স্বার্থে কাজ করছেন সরি সে সরি আপনি সেনা প্রধানের সততা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না আপনি সেনা প্রধানের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন আপনি তুলতে পারেন না জনগণের মুখোমুখি দাঁড়িয়ে দাঁড় করাবার কোনো কারণ নেই সেনাপ্রধান একবারের জন্য বলেননি যে তারা ক্ষমতা নিতে চায় সেনাবাহিনী কথা বলেনি তাহলে কেন আমরা বলছি যেখানে বিএনপির মতো দল বলছে যে তারা কোন রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না আপনি যদি জনগণের ক্ষমতায়ন চান আপনি যদি ভোটের অধিকার চান জনগণকে সিদ্ধান্ত নিতে দেন না বিএনপি জামাত আওয়ামী থাকবে না থাকবে না দুর্ভাগ্যজনক আজকে প্রফেসর মোহাম্মদ ইনুসকে আপনারা বিতর্কের মধ্যে ঠেলে দিচ্ছেন প্রফেসর মদ ইউনুসের সঙ্গে সেনা প্রধানের দ্বন্দ্ব তৈরি করবার চেষ্টা করছেন কেন করছেন আমি সে এত অতি কথন ভালো নয় একটা কথা মনে রাখবেন আপনারা যা করেছেন প্রতি তিন খনের হিসাব কিন্তু সবার কাছে আছে গণমাধ্যমের কাছে আছে এমনকি বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে আছে এত সহজ নয় এত অতি কথন এত অধিবাস্তব রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা মোটেই ভালো নয় আমি মনে করি আপনারা

বাংলাদেশি সিটিজেন যে তুমি থ্রেড করছো যে একটা রেকর্ড থাকবে মিডিয়া রেকর্ড থাকবে এসপিউনাজ এজেন্সির কাছে রিপোর্ট থাকবে এক উত্তর বাচ্চা আর ইউ এর ইনফরমার

আমি তো কোথাও তোমাকে দেখি না ফর দ্য সেক অব দ্য রিপাবলিক ফর দ্য সেক অব দ্য কান্ট্রি ফ্রম দ্য ভিশন অব এ প্যাট্রিয়ট আমি তো কখনো দেখি না দেশ বিরোধী কোনো কথার বিরোধিতা তুমি করছো তোমার সামনে বসে জেলো তোমার সামনে বসে লোকজন দেশ বিরোধী কথা বলে তোমাকে প্রতিবাদ করতে দেখি না জেলো তোমার সামনে লোকজন বাংলাদেশের সংবিধান বিরোধী কথা বলছে কোন প্রতিবাদ তুমি করো নাই তোমার সামনে জেলো

কোন অধিকার কুত্তার বাচ্চা তোমার নাই জনগণের পক্ষ বিপক্ষে গিয়ে দাঁড়ানোর মতো কোন ক্ষমতা তোমার নাই বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে দাঁড়ানোর জেনারেল ওয়াটারের পক্ষে দাঁড়ানোর কোনো যোগ্যতা

তোমার মতো জিল্লুর বাংলাদেশের জন্য বার্ডেন তোমার মত জিল্লুর বাংলাদেশের সোসাইটির জন্য বার্ডেন তোমার মতো জিল্লুর দেশের জন্য বার্ডেন তোমার সংবিধানের জন্য বার্ডেন তোমার মতো জেল্লুর জনগণ বিরোধী ভারতের পথে হারাম জাদা আমি তোমাকে নিয়ে আর কোনো সময় নষ্ট করতে চাই না হারামজাদা জাদা গাভর